ছিল আল্লাহ একা না ছিল তার কোন সকা নিজ নূরে তাই বন্ধু বানায় প্রেমে হইবে খোল সকল সৃষ্টির মোলামার মোহাম্মদ রসোল সকল কিছু তার নূরে আল্লাহ পাক সৃষ্টি করে সুবান আল্লাহ না আরে নবী চিনলে আল্লাহ চিনবে বাংবে বান্দার বল সকল সৃষ্টির মার মোহাম্মদ আরে নবীজি কি মুদের মতন যার অস্তিত্ব সিজন সৃজন রহমতুল্লিল আলামিন সে ওয়াহাদাতের ফুল সকল সৃষ্টির মোলাম

আল্লাহর সর্বপ্রথম আল্লাহর নূর থেকে আমার আপনার হৃদয় নিধি সকল ইমানদারের হৃদয় নিধি প্রাণাদিক প্রিয়তমর সুল হুজুর করিম সল্লাহ তালী আলী সাল্লামকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন বড় বল সুমান তো সৃষ্টি করে কি করলেন সৃষ্টি করে কি করলেন আল্লাহ সৃষ্টি করে আল্লাহর যত নাজ ও নিয়ামত আছে যত আজমত আছে যত মর্যাদা আছে সব কিছুর একটা পোশাক আমার নবীকাল্লাহ পরিধান করে দিয়েছেন বড় করি বলুন না সুহান আল্লাহ পরিধান করে দিয়েছেন কিতাব উহ বেতারিফে হুকুকিল মুস্তফা আল্লামা কাজী আয়াস রহমতুল্লাহ আলাই তিনি একেবারে শুরুতে ববি খায় এই কথাটি স্পষ্ট করেছেন নাতিহি যে হালাক এবং মহুলুকের মাঝখানে নবীকে দাঁড় করিয়েছেন এবং মাঝখানে দাঁড় করিয়েছেন এই জন্য যেহেতু নবীর সম্পর্ক দুই দিকে এক একদিকে আল্লাহর সাথে আর দিকে বান্দার সাথে বড় করে মানুষ আল্লাহর সাথে সম্পর্ক হচ্ছে নেওয়ার আর বান্দার সাথে সম্পর্ক হচ্ছে দেওয়ার বড় করে বলুন সুবাহান আল্লাহ দেওয়ার তো বলতেছে আল বাসাহু মিন্নাতি তো খোদা থেকে নেওয়ার জন্য খোদা থেকে নেওয়ার জন্য সেই যোগ্যতা অর্জন করার জন্য সে যোগ্যতা সম্পন্ন হওয়ার জন্য আমার আল্লাহ আল্লাহর সিফাতের একটা পোশাক আমার নবীকে পরিধান করে দিয়েছেন বর করে আল্লাহ এই ইবনে নবাজ আর হতবার ভিতরও আছে রবিউল আব্বলের বয়ানে কাবে আখবর আল্লাহ তালাহ আনব তা আমার নবীকে আল্লাহ দিচ্ছেন নবী নিচ্ছেন সোহান আল্লাহ এলমে গায়েব আল্লাহ দিচ্ছেন একটা কথা খেয়াল করবেন গায়েবের মশালা বুঝতে এত বেশ দূরে যেতে হবে না নবী গায়েব জানে না নবী গায়েব জানে নবী শব্দের অর্থ কী আন নবৌৱাটো মাসু মিনান নাবা নবুৱাত একটা খজিনা কিসেৰ খজিনা এলমে গায়েবৰে খজিনা চুবান আল্লাৱান এলমে গায়েবে খজিনা দে আল্লামা ইমানে কুস্তুল আনি শাৰে খো বোখাৰে মাফী বোলো ধুনীয়া আন নবুৱাটো মাহো মিনান নাবা বেমানাল আল্ল খাবাৰ বেমাৰ আল খাবাৰ মানে কিসের খাবাৰ দে ইয়ানে আত লাহো লা হু আলা গাইব ভৰ কৰি অর্থাৎ এই যে নবুয়ত এটা আল্লাহর নিয়ামত আল্লাহর বড় নিয়ামত এই নবুয়ত হচ্ছে এলমে গায়েবের একটা ভাণ্ডার বড় করি সুবাহান আল্লাহ এই নবুয়ত যাদেরকে দান করেছেন তারা নবী তো যারা নবী তারা গায়েব জানে বড় করি বল সুবাহান আল্লাহ যারা নবী তারা গায়েব নবী শব্দের অর্থ হচ্ছে কি খবর দেওয়ালা সুহান আল্লাহ বলেন না গায়েবকে খবর দেওয়ালা এখন দেখেন وہ عطا دے تم لو وہ وہی چاہے جو چاہو رضا مشکل سے گر ہے جب نبی مشکل کو ہو یا نبی صلاح সৃষ্টির শুরু তার কেউ আছে নাই আমার আল্লাহ এবং নবী বড় পরিমাণ সুবাহান আল্লাহ এবং নবী তা আল্লাহ দিচ্ছেন নবী নিচ্ছেন তা আল্লাহ দিলেন নবী নিলেন আল্লাহ দেনওয়ালা নবী লেনওয়ালা আল্লাহ কত দিলেন নবী কত নিলেন আচ্ছা ফরিমাফ করার মতো তৃতীয় আর কোনো সৃষ্টি আছে ফরিমাফ করার মতো আর কোনো সৃষ্টি নাই তিনি যিনি দিয়েছেন তিনি জানেন যিনি নিয়েছেন তিনি জানেন বড় করে বলেন সোহার অর্থাৎ আল্লাহ পরিমাপ করার মতো তখনও কোনো সৃষ্টি রাখে নাই এই বন্ধু আমি কত দিলাম আর তুমি কত নিলা এটা আমাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ বড় করে বলেন কিন্তু আপনারা দেখবেন আমাদের দেশে এমন একটা পক্ষ রয়েছে যারা বলে যে নবীর কাছে অন্য অন্য নবীর চাইতে এলম বেশি হলেও শয়তানের চাইতে অ্যালম বেশি নয় বড় করে বলুন শৈতানের চাইতে অ্যালম বেশি নয় কেন যুক্তি কারা করে যুক্তি বলে যে নবী তো আদম আল ইসলাম হইতে ইসলা ইসলাম পর্যন্ত সমস্ত নবীদের যুগে ছিল কে শৈতান ঠিক কিনা প্রত্যেক নবীর শরীয়তের এলম শয়তানের কাছে ছিল এই জন্য নবীর চাইতে বেশি আলম হয়ে গেছে বড় করে বলুন না নজিবুলিল্লা আচ্ছা আল্লাহ এই যে এই ধরনের ফসা দ্যা মানুষের সামনে উপস্থাপন করবে এটা আল্লাহ ভালো করে জানে এই জন্য তৃতীয় কোনো সৃষ্টি রাখে নাই আল্লাহ কত দিলেন নবী কত নিলেন বর করিবসবাহান আল্লাহ এই কথাটি আবার সুন্দর করে আমাদের মাসায় খাজরাতের ভিতরে অন্যতম শখসিয়ত হজয়ে গা জিলা সাহেব মজমুই সাল্লাতে রসুল আব্দুর রহমান চৌরবি রহমতুল্লাহ আলাই ওনার ত্রিশ ফারা যে মজমুই সালাতের রসুল দরু শরীফের কিতাব সারা কায়েকে উপহার দিয়েছেন করে বলেন সুবাহান ওই কিতাবের বারো পাড়ায় কয় পাড়া বারো পারা একেবারে শেষ শেষভাগে শেষ ভাগে এই কথাটি বড় চমৎকার বাবা বলেছেন কি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল্লাযী কাসাহুল্লাহু হুলাকা তাবদিল বরকাহি বল সুবহানাল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন আল্লাহর যত নাযুনিয়ামত আছে যত আজমত আছে যত আল্লাহর যত রাফত আছে समस्त মর্যাদার একটা ফুষন আমার আল্লাহ আমার প্রিয় রাসূলকে পরিধান করে দিয়েছে বরকাহি বল সুবহানাল্লাহ

دیکھے وہ و قریب گائب کی خبری تھے والا گائب کی خبری دینے والا اللہ کا وہ حبیب থেকে সোহাদামের এ ওয়াক ইয়ার ভিতরে চলে আসবো সুবাহান আল্লাহ বলেন এখন আল্লাহ দিচ্ছ নবী নিচ্ছেন নিতে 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 একেবারে চূড়ান্ত পর্যায়ে যখন পৌঁছে গেল চূড়ান্ত পর্যায়ে যখন পৌঁছে গেল আল্লাহ দিয়েছেন একেবারে পরিপূর্ণভাবে দিয়েছেন সুবাহ আল্লাহ পরিপূর্ণভাবে দিয়েছেন সেটার প্রমাণ কি জানেন সেটার প্রমাণ হচ্ছে আল্লাহ দেওয়ার পরে আমার পেয়ারা রসুলের নাম রেখেছেন সাম্মাই তোকা মোহাম্মদ বড় করি বল সোহান মুহাম্মদ শব্দের অর্থ কি মোহাম্মদ শব্দের অর্থ চরম প্রশংসিত চরম প্রশংসিত তো চরম প্রশংসা কার হয় যার ভিতরে চরম পরিপূর্ণতা আছে বড় করি বল সোবহান আল্লাহ যার ভিতরে কি নাই নুকস নাই আল্লাহ নুকসা রাখে নাই দেতে দেতে সব দিয়ে দিলেন কারণ কি আল্লাহ বলেন বন্ধু কি আমার পর্যন্ত যত নিয়ামত বন্টন হবে আপনার এই বান্নার থেকে বন্টন হবে বড় করে সুবাহ মিলা যো কুচ মিলা না মিলা সৎকা